এবার ওমানকে কাঁদিয়ে হারালো অস্ট্রেলিয়া। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে তুলনামূলক কম শক্তিশালী ওমানের বিপক্ষে মাঠে নেমেছিল ক্রিকেট অস্ট্রেলিয়া। ব্যাটিংয়ে নেমে ব্যক্তিগত 12 রানে আউট হন আইপিএল কাঁপানো ট্রাভিস হেড। পিচ যে কতটা স্লো তা অস্ট্রেলিয়ান ব্যাটারদের রান তোলার গতি দেখেই বোঝা যাচ্ছিল। তবে মার্কাস স্টয়নিসের 36 বলে 67 রানের ঝড়ো ইনিংস ও ডেভিড ওয়ার্নারের 51 বলে 56 রানের উপর ভর করে ফাইটিং স্কোর দাঁড় করায় অজিরা। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভার শেষে 164 রানের ফাইটিং পুঁজি সংগ্রহ করে অস্ট্রেলিয়া। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় 6 রানের মাথায় মিচেল স্টার্কের বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়েন ওমানের ব্যাটসম্যান পার্টিক এটাভ্যালি। এরপর শুরু হয় ওমান ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। বোলিংয়ে অস্ট্রেলিয়া ব্যাটারদের কাছে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হলেও ব্যাটিংয়ে যেন কোনো প্রতিরোধই গড়তে পারেননি ওমানের ক্রিকেটাররা। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ান বোলিং তোপের মুখে হার মানতে বাধ্য হয় ওমান ক্রিকেট দল। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।